সম্প্রীতির শহর চট্টগ্রাম, সৌন্দর্যের শহর চট্টগ্রাম। চট্টগ্রামে শুরু হলো গবেষণামূলক প্রবন্ধ লেখা প্রতিযোগিতা। চট্টগ্রামের হাটহাজারীতে প্রায় 15টি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে শুরু হয়েছে একটি বিশেষ গবেষণামূলক প্রবন্ধ লেখা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার আয়োজন করেছে চট্টগ্রামস্থ চাটগাঁ research centre, CRC. Chatga research centre চট্টগ্রামের ইতিহাস, সংস্কৃতি এবং মানব সম্পদের বিকাশে একটি গুরুত্বপূর্ণ গবেষণাভিত্তিক প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। 2025 সালে এই প্রতিযোগিতায় চট্টগ্রামের 15টি কলেজ ও স্কুলের প্রায় 200 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হল কোমলমতি ছাত্রছাত্রীদের মুখস্থবিদ্যার পরিবর্তে তাদের নিজস্ব চিন্তা চেতনা কাজে লাগিয়ে গবেষণামূলক ও সৃজনশীলভাবে প্রবন্ধ রচনা করা। এর মাধ্যমে শিক্ষার্থীদের চিন্তার পরিসর বৃদ্ধির পাশাপাশি তাদের গবেষণার দক্ষতারও। এছাড়া এই আয়োজনের লক্ষ্য নিয়ে কথা বলেছেন চট্টগ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী ব্রিটিশ বাংলাদেশি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব নাজিম উদ্দিন।
এই যে প্রতিযোগিতার মাধ্যমে আমি চারটা জিনিসকে একসাথে আনতে চাচ্ছিলাম। আমার জীবনের একটা মটো হচ্ছে সাকসেসের আমার একটা নিজের ফর্মুলা আছে। এই ফর্মুলাটা আমি চাচ্ছিলাম বাস্তবায়ন করতে। জীবনে সাকসেসফুল হতে হলে আমার কাছে মনে হচ্ছে একটা ইচ্ছা লাগে, প্রচণ্ড ইচ্ছা লাগে, ছোটোকাল থেকে ইচ্ছাটা তৈরি হতে হয় এবং সেটার সাথে সাথে খুব আগ্রহ লাগে, সক্ষমতা লাগে এবং সুযোগ লাগে। এই চারটা জিনিসকে যদি আমরা উপাদানটাকে একসাথে করতে পারি, আমাদের এই যে স্কুল এবং কলেজের স্টুডেন্টদের জীবনের সাফল্য আসবে, এটা খুব আমি 100% শিওর এটা। তো এই চারটা উপাদানকে আমি একসাথে করে এই প্রবন্ধ প্রতিযোগিতা করার ট্রাই করেছি। তো এই প্রবন্ধ প্রতিযোগিতাকে যেটা আমরা করেছি সেটা হচ্ছে তাদেরকে মোটিভেট করার জন্য, আগ্রহ তৈরি করার জন্য আমরা একটা সুন্দর একটা রিওয়ার্ড দিচ্ছি এবং তাদেরকে আমরা অনেকগুলো বইপত্র কেনার জন্য সুযোগ করে দিচ্ছি এবং আমরা নিজেরা বই ছাপিয়ে তাদেরকে ফ্রি দিচ্ছি যাতে তারা পড়তে পারে, রিসার্চ করতে পারে এবং অ্যাওয়ার্ডের মাধ্যমে তাদের যেন একটা আগ্রহ তৈরি হয়, এটারও একটা ব্যবস্থা আমরা নিয়েছি। সাথে সাথে সক্ষমতা তৈরি করার জন্য আমরা একটা নিজস্ব পার্টিকুলার একটা বুকলেট তৈরি করে দিয়েছি তাদের জন্য এবং তাদের ওয়ার্কশপ ব্যবস্থা করেছি এবং সাথে সাথে তারা যাতে একটা এক্সাম্পল পায়। আমরা চাই না যে একটা ছেলে সাগরে গিয়ে সাঁতার শিখুক। সাঁতার শিখতে পারার জন্য আমরা একটা নিজস্ব কিছু রচনা লিখে আমরা ওদেরকে উদাহরণ হিসাবে একটা বই দিয়েছি এবং ওয়েবসাইটে এটা তুলে দিয়েছি যাতে তারা একটা এক্সাম্পল হিসাবে পড়তে পারে।
এবং তারা যেন বাংলাদেশের, বিশেষ করে চট্টগ্রামের যারা সাকসেসফুল মানুষ, তাদের জীবনীটা পড়ে, আমাদের বই, ইতিহাসের বইগুলো পড়ে এবং চট্টগ্রামের জিওগ্রাফিক যেটা মানে ভূমিগত যেই গঠন আছে, চট্টগ্রামের মানুষের মধ্যে যে উদারতার মেন্টালিটি আছে এবং আমাদের যে মূল্যবোধ আছে, এগুলো অবজার্ভ করে তারা যেন একটা রচনা লিখতে পারে। এই রচনার মাধ্যমে তারা তাদের জীবনের লক্ষ্যটাকে সেট করতে পারবে, এই যেটা বললাম লক্ষ্য। এবং মানুষের সাথে কথা বলে এবং বিভিন্ন মানুষের জীবনী পড়ে তাদের সাকসেসের পিছনে যে ইনগ্রেডিয়েন্ট, এগুলো যেন তারা পড়তে পারবে। এবং সাথে সাথে তারা যেন পড়াশোনা করে বিভিন্ন ওয়ার্ল্ডের বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে এবং ওখানে অ্যাপ্লাই করতে হলে তাদের জীবনে একটা কেরিয়ার প্ল্যান দিতে হয়, একটা পার্সোনাল স্টেটমেন্ট দিতে হয়। ওই স্টেটমেন্ট যেন তারা এখন থেকেই তৈরি করার উদ্যোগ নিতে পারে, সে কারণেই এই প্রবন্ধ প্রতিযোগিতা করা। এবং এই প্রবন্ধ প্রতিযোগিতার মাধ্যমে আমরা চট্টগ্রামের একটা পাইলট প্রজেক্ট হিসাবে আমরা শুরু করেছি, যেটা হাটহাজারী থানাতে প্রায় 15টা স্কুল এবং কলেজের টিচারদেরকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে, অ্যাপ্রক্সিমেটলি 200 মতো শিক্ষার্থী নিয়ে আমরা এই উদ্যোগ নিয়েছি। শুধু ওরা তো মার্কিং, মানে ওরা তো মানে এসে করলে হবে না, ওদেরকে অনেকগুলো বই দিতে হচ্ছে। এক একটা স্টুডেন্টের পিছনে আমাদের 1 থেকে 1,500 টাকা করে খরচ হচ্ছে। তারপরে টিচারদের পিছনে আমাদের কিছু খরচ যাবে, ওদেরকে মার্কিং করার জন্য ট্রেনিং দিতে হবে যাতে ওরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের মার্কিং করতে পারে। এবং তারপরে মার্কিং করে আবার সেকেন্ড মার্কিং করে আমরা যেন একটা সুন্দর ফিডব্যাক স্টুডেন্টদেরকে দিতে পারি, যাতে তারা জানে তাদের দুর্বলতা কোথায়। কারণ ফিডব্যাকটা মানে যে তারা যে একটা মার্কিং পাবে শুধু এটা না, একটা গঠনমূলক একটা আমরা ওদেরকে একটা মানে রিপোর্ট কার্ড দিব, যাতে তারা বুঝতে পারে, বুঝে তারা যেন উন্নতি করতে পারে। এটা আমাদের একটু খরচের ব্যাপার আছে, তো এই কারণে আমরা এখন ছোট একটা পাইলট প্রজেক্ট করতেছি আমার নিজের ব্যক্তি ফাইন্যান্সে। বাট এটাকে বড় করতে হলে আমাদের চট্টগ্রামের অনেক বেশি একাডেমিক মানুষ যারা আছেন, অনেক বেশি শিক্ষিত যারা আছেন, যারা ব্যবসায়ী আছেন, তাদের সবাইকে আগায় আসতে হবে। এবং এই জন্য আমি সবাইকে আবেদন করব, আপনারা চাটগাঁ রিসার্চ সেন্টারের সাথে জড়িত হন, একজন প্যাট্রন হন, একজন ডিরেক্টর হন, একজন শুভাকাঙ্ক্ষী হন, এবং এটা যেন আমরা আগামী বছর পুরো চট্টগ্রামে যেন এটা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি, এটার আপনাদের প্রতি আমার আবেদন থাকবে। বাট আমি আমাদের সাংবাদিক ভাই যারা আছেন, আমাদের যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা আছেন, সবাইকে বলবো আপনারা কাইন্ডলি এটা শেয়ার করেন। এটা কারো স্বার্থ জড়িত না, এটা চট্টগ্রামের স্বার্থ জড়িত, চট্টগ্রামের মানুষের স্বার্থ জড়িত, অনেকগুলো স্টুডেন্টদের স্বার্থ জড়িত। প্লিজ সবাইকে প্যাট্রন করেন, সাপোর্ট করেন, আগিয়ে আসেন, এই আবেদন করছি। আপনারা প্লিজ আমাদের সাথে থাকেন, চাটগাঁ রিসার্চ সেন্টারের সাথে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, চাটগাঁ গবেষণা কেন্দ্রের একজন গবেষক। আগামী 31শে মে আমাদের এই এই চট্টগ্রাম গবেষণা কেন্দ্র আয়োজিত একটি প্রবন্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো এই প্রতিযোগিতার জন্য আমরা হাটহাজারীর 15টি ইউনিয়নের 15টি শিক্ষা প্রতিষ্ঠানকে বাছাই করেছি। তো প্রথম দিকে আমরা চারটি কলেজকে বাছাই করেছি, তার মধ্যে কাটিরহাট degree college, Nazirhat college, Hathazari college এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কলেজ। এবং আগামী সপ্তাহ হতে কাটিরহাট কলেজ এবং নাজিরহাট কলেজে ওয়ার্কশপ শুরু হবে শিক্ষার্থীদের জন্য। এই ওয়ার্কশপের মাধ্যমে তাদেরকে আরও বিস্তারিত আলোচনা করা হবে এবং বইয়ের বিষয়বস্তু খণ্ডন করা হবে। আমরা আশা করছি শিক্ষার্থীরা এই ওয়ার্কশপ আয়োজনের মাধ্যমে এবং এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার মাধ্যমে ভবিষ্যতে চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে তাদের একটি সম্যক ধারণা হবে এবং ভবিষ্যৎ পথ চলায় তারা আরও সমৃদ্ধি অর্জন করবে এবং ইতিহাস ঐতিহ্যকে ধারণ করবে, এটাই আমরা আশা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ ফারহানা ফাহমি আপনাদের সাথে ছিলাম। C4 চাটগাঁর সাথেই থাকবেন, এটাই প্রত্যাশা। ভালো থাকবেন, ধন্যবাদ।